হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। Rj multimedia র পক্ষ থেকে আপনাদের আবারও স্বাগত। I hope আজকে যে টপিক নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হলো বাংলাদেশ NSI গোয়েন্দা সংস্থার নিয়োগ বিজ্ঞপ্তিটি কবে প্রকাশ হবে তাই নিয়ে আজকের বিস্তারিত ভিডিও তুলে ধরার চেষ্টা করব আপনাদের মাঝে। ধৈর্য সহকারে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। সর্বপ্রথমে একটি কথা বলতে চাই যে সচরাচর সবসময়ই আপডেট দেওয়া সম্ভব হয় না একটু একটু কারণে, এজন্য আমি একটি গ্রুপ খুলেছি। এই যে আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে Rj multimedia একটি গ্রুপ, ফেসবুক গ্রুপ। এই গ্রুপে আপনারা সমস্ত সেনাবাহিনীর মাঠ কখন শুরু হচ্ছে, কোন জেলার মাঠ শেষ হচ্ছে, এখানে সম্পূর্ণ বিস্তারিত আপডেট দেওয়া হবে, অন্য অন্য বিষয়ে আপডেট দেওয়া হবে। আপনারাও যদি ইচ্ছা করেন আপনারা পোস্ট দিয়ে আপনারা অন্যান্য বন্ধুবান্ধবের দেখিয়ে দিতে পারবেন যে কোন জেলার মাঠ শুরু হয়েছে, আপনাদের জেলার মাঠ শুরু হয়েছে কিনা, আপনিও পোস্ট দিয়ে সেটি অন্যদের জানিয়ে দেওয়ার সুযোগ করে দিতে পারবেন। আপনি যদি ইচ্ছুক হয়ে থাকেন তাহলে আমার গ্রুপে জয়েন হতে পারেন। এবার আসা যাক মূল টপিকে। গণতান্ত্রিক বাংলাদেশ সরকার নিয়োগ বিজ্ঞপ্তি। এই NSI নিয়োগ বিজ্ঞপ্তিতে সবচেয়ে বেশি যেই পদটি খালি থাকে সেই পদটি হলো ফিল্ড স্টাফ। ফিল্ড স্টাফে আবেদন করতে হলে আপনাদের কি কি যোগ্যতা লাগে, ফিল্ড স্টাফের কাজ কি, সম্পূর্ণ এই ভিডিওর মাধ্যমে বলে দেওয়ার চেষ্টা করব। এই নিয়োগ বিজ্ঞপ্তিটি মোট সতেরোটি পদে আবেদন করা যায়। সতেরোটি পদ নেই বিশ্লেষণ করতে গেলে ভিডিওটি অনেক লং হয়ে যেতে পারে, এজন্য যেইটাই সবচেয়ে বেশি আবেদন পড়ে সেটাই হলো ফিল্ড স্টাফ। এই ফিল্ড স্টাফে আবেদন করতে হলে আপনাদের কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, উচ্চতা পুরুষ প্রার্থীর ক্ষেত্রে ন্যূনতম পাঁচ ফুট চার ইঞ্চি এবং মহিলা প্রার্থীর ক্ষেত্রে ন্যূনতম পাঁচ ফুট হলেই আপনারা এই নিয়োগপত্রে আবেদন করতে পারবেন। বুকের মাপ পুরুষ ও মহিলা উভয় ক্ষেত্রে একত্রিশ বাই তেত্রিশ ইঞ্চি। এই পদে আবেদন করতে হলে জেলা কোটা হিসেবে আপনাদের নিয়োগ বিজ্ঞপ্তি দিয়ে থাকে। আপনার জেলা আবেদন করতে পারবেন কিনা সেটি ওই নিয়োগপত্রেই দেওয়া থাকবে। এই ফিল্ড স্টাফে আবেদন করতে হলে আপনার বয়স আঠারো থেকে তিরিশ বছর বয়সের ভিতরে থাকতে হবে। এই নিয়োগপত্রে আবেদন করতে হলে আপনাদের কত টাকা রেজিস্ট্রেশন ফি দিতে হয়? শিক্ষার্থীর ফি ক্রমিক এক হতে তিন উল্লেখিত পদের জন্য পরীক্ষার ফি ছয়শো টাকা, ক্রমিক চারের পদের জন্য পাঁচশো টাকা, ক্রমিক পাঁচের উল্লেখিত পদের জন্য তিনশো টাকা, ক্রমিক ছয় হতে তেরো বর্ণিত পদের জন্য দুইশো টাকা, ক্রমিক চোদ্দ হতে সতেরো উল্লেখিত পদের জন্য একশো টাকা। এবার আসা যাক যে এই ফিল্ড স্টাফ কি কাজ করে থাকে? এই ফিল্ড স্টাফের কাজ হলো যে কোনো চোরাকারবারি, মাদকের সাথে জড়িত এমন ব্যক্তিদের তারা ধরে থাকে। তারা ছদ্মবেশ ধরে কোনো সময় ফকির, কোনো সময় পাগল সেজে তারা রাস্তায় দাঁড়িয়ে থাকে। পালিয়ে থাকা ব্যক্তিদের অ্যারেস্ট করার জন্য তারা কাজ করে থাকে। আশা করি বুঝতে পারছেন যে ফিল্ড স্টাফের কাজ কি হয়ে থাকে। এবার আসা যাক মূল টপিকে, যে এই নিয়োগ বিজ্ঞপ্তিটি কবে প্রকাশ হতে পারে। অনেকেই অনেক রকম ভিডিও দিয়ে থাকে যে প্রত্যেক বছরেই এই বাংলাদেশ NSI নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ হয়। আসলে এই বাংলাদেশ NSI নিয়োগ বিজ্ঞপ্তিটি বছরে কোনো নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয় না, দুই বছর পর পর আপনাদের এই নিয়োগ বিজ্ঞপ্তিটি একবার করে প্রকাশ হয়। তেইশ সালে প্রকাশ হয়েছে, আবার যে পঁচিশ সালের জুন জুলাইয়ের দিকে আপনাদের এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ হবে। আশা করি বুঝতে পারছেন। আমার ভিডিওটি দেখে যদি আপনি একটু উপকার হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতন এ পর্যন্তই সমাপ্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হবে নতুন কিছু আপডেট নিয়ে।